এবার আইপিএলে চ্যাম্পিয়ন হবে কোন দল, কিছু কি আন্দাজ করা যাচ্ছে? তবে বন্ধুরা, জানলে অবাক হবেন, সব হিসেব মিলে যাচ্ছে KKR সাথে। তাই আপনি যদি KKR একজন ভক্ত হয়ে থাকেন তবে ভিডিওটি না কেটে শেষ অবধি দেখুন আর জানুন ভালো খেলার পাশাপাশি ভাগ্যও কীভাবে KKR সাথে আছে এবছর, কীভাবে কোন হিসেব মিলে যাচ্ছে KKR চ্যাম্পিয়ন হওয়ার সাথে। জানার জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ অবধি দেখুন। 2012 সালে প্রথমবার KKR IPL খেতাব জেতে ক্যাপ্টেন গম্ভীরের নেতৃত্বে। তারপরে আবারও একবার সেই গম্ভীরের নেতৃত্বেই 2014 সালে চ্যাম্পিয়ন হয় তারা। তবে তারপর থেকে 10 বছরের IPL সিজনে ভালো খেললেও চ্যাম্পিয়ন হতে পারেনি আর। প্রত্যেক সিজনে অনেক দল ভালো খেলে, তবে খেতাব জেতে যে কোনো একটি দল যাদের ভালো খেলার পাশাপাশি ভাগ্যও তাদের সাথে থাকে। প্রথম 2012 ও 14 সালে চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে 2024 সালে আবারও KKR টিমের ভালো খেলার পাশাপাশি তাদের ভাগ্যও তাদের সাথে আছে বলে মনে হচ্ছে। আর সেবারের সঙ্গে এবারের কিছু হিসেবও মিলে যাচ্ছে KKR চ্যাম্পিয়ন হওয়ার। তাই বলা হচ্ছে 2024 আইপিএলে KKR চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা প্রবল। দেখে নেওয়া যাক সেই হিসেব। এবার আইপিএলে চ্যাম্পিয়ন হবে কোন দল? অনেকেই হয়তো বলবেন এখনকার পরিস্থিতি অনুযায়ী রাজস্থান রয়্যালসও দৌড়ে সবার আগে ছিল, কিন্তু আমরা যদি বলি এই হিসেব বলছে এবার KKR চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। 2014 সালের পর আর IPL চ্যাম্পিয়ন হতে পারেনি KKR। তবে এবার দলের নতুন মেন্টর এসেছেন গৌতম গম্ভীর। তিনি আসার পর থেকে KKR খেলা বদলে গিয়েছে অনেকটাই। এবার আইপিএলে তারা 11টি ম্যাচ খেলে 8টি ম্যাচ জিতে 16 পয়েন্ট নিয়ে আসে 1 নম্বরে। পয়েন্ট তালিকার নিরিখে এবার KKR play অফে খেলা নিশ্চিত প্রায়। আর KKR প্লেয়াররা যেমন ফর্মে আছে তা তো বলার অপেক্ষা রাখে না। এখনও অবধি 11টি ম্যাচে KKR 6 বার 200+ স্কোর করেছে। পাওয়ার প্লেতে রান রেটের দিক দিয়ে KKR সবচেয়ে এগিয়ে, তাই সেদিক দিয়ে তো KKR চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছেই। তাছাড়া 2012 সালের প্রথমবার KKR IPL খেতাব জেতে সেবারের সঙ্গে এবার কিছু হিসেব মিলে যাচ্ছে। দেখে নেওয়া যাক সেই হিসেব। 2012 সালের আগের বছর অর্থাৎ 2011 সালে CSK খেতাব জিতেছিল। এবারও সেই হিসেব মিলছে। গতবার 2023 সালে চ্যাম্পিয়ন হয়েছে CSK। 2012 সালে IPL final হয়েছিল চিপকে, আর সেখানে জিতে KKR চ্যাম্পিয়ন হয়েছিল। আর এবারও সেখানেই ফাইনাল হওয়ার সম্ভাবনা প্রবল। 2012 সালে KKR মুম্বাইকে তাদের ঘরের মাঠে হারিয়েছিল প্রথমবার, আর 12 বছর পর এবারও KKR মুম্বাইকে তাদের ঘরের মাঠে হারিয়ে সেই ভাগ্য নিজের দিকে এনে নিয়েছে। মুম্বাইকে এবার 24 রানে ওয়াংখেড়েতে হারিয়েছে KKR। আর সব থেকে বড় ফ্যাক্টর হলেন গৌতম গম্ভীর। তিনি ছিলেন KKR 2012 ও 14 সালের IPL trophy জয়ী ক্যাপ্টেন। KKR দুবার তার উপস্থিতিতেই, তার ক্যাপ্টেন্সিতেই চ্যাম্পিয়ন হয়েছিল। আর এবারও তিনি KKR ফিরেছেন, তবে অন্য ভূমিকায়। আর এই সব হিসেব বলছে 2024 সালে KKR চ্যাম্পিয়ন হওয়ার কথা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন KKR এবার চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কে বাধা হতে পারে? কমেন্ট করে জানান আপনার মতামত। আর আপনিও যদি মনে করেন যে 2024 আইপিএলে KKR তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবে, তবে ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।